এই জন সমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন বৃহস্পতি মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরা ওয়ার্ডি উদ্যানে এই গণ জামায়াতে এই জনতার মহা ভালোবাসার বলি প্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ের ভিতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কালার আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলতু চিৎকার করে বলুন ভিমিকা আমরা আজকে সমাভতি প্রকাশ করবো আমাদের বজুম ভাইদের উদ্দেশে 네, 가봤네. 가봤네, 가봤네.

والسلام عليكم ورحمه الله وبركاته